Friends, হাজির হয়ে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব পাবদা মাছের রেসিপি। এখানে আমি হাফ কেজির বেশি হবে 800 গ্রাম পাবদা মাছ। এটা ছোট পাবদা, ছোট পাবদাগুলো খেতে বেশি টেস্ট লাগে। তো এটা আমি সর্ষে আর বেগুন দিয়ে এটা ঝোলটা করব। ঝোল খুব বেশি রাখবো না। আমি একটাই বেগুন নিয়েছি, বেগুনটা মিডিয়াম সাইজ। আর 2 চামচ সর্ষে নিয়েছি, সর্ষে আর টমেটো, পেঁয়াজ আর গোটা লঙ্কা শুকনো। এটা দিয়ে আমি একটা পেস্ট বানাবো। পেস্ট আর দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পাবদা মাছগুলো নুন দিয়ে ভালো মতো করে খোঁচে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে নুন, হলুদ, লঙ্কা পাউডার আর 1 চামচ সর্ষের তেল দিয়ে আমি ভালো মতো করে মেখে দিলাম। আর এদিকে আমার কাটাকুটিগুলো হয়ে গেছে। এখন আমি রান্নাটা করতে এসে গেছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়েছে। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুনটা কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ একটাই বেগুন নিয়েছি। যখনই আমরা কোনো মাছের কি বলে এটাকে চচ্চড়ি টাইপের কিছু বানাবো, তখন মাছ বেশি আর সবজি কম থাকলে সেই চচ্চড়ি বেশি খেতে ভালো লাগে। বেগুনটা আমি হাফ ফ্রাই করে নিব। তো বেগুন ফ্রাই করার জন্য আমি এখানে তেল দিলাম। তেলের মধ্যে লঙ্কা, সামান্য হলুদ আর নুন দিয়ে ভালো মতো করে তেলের মধ্যে মিশিয়ে দিলাম। এখন আমি এই যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো বেগুন ভাজার সিস্টেমটা দেখে একটু তোমরা অবাক হয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, আমি বেশিরভাগ এইভাবেই বেগুন ভেজে থাকি। এভাবে বেগুন তোমরাও একবার ট্রাই করবে, খুবই ইজি লাগে। আর বেগুনের মশলাটা পুরোভাবে ঢুকে যায়। আর এমনি যখন আমরা বেগুন ভাজা করি, বেগুনে কি দেই, নুন হলুদ দিয়েই তো বেশিরভাগ বেগুন ভেজে থাকি। তো পুরো বেগুনটাতে লাগে না ঠিক মতো, আর বেগুনটা শুকনো থাকে বলে পুরোভাবে লাগে না। তো এইভাবে করে দেখবে খুব ইজি লাগে। আর পুরো বেগুনের মধ্যে মশলা ঢুকে যায়, নুন লঙ্কা হলুদ ঢুকে যায়, বেগুনটা ভাজাও ভালো হয় দেখতে।
তো এক পাশ হয়ে গেছে, আমি উল্টো করে দিলাম। তো মাছের সাইজটা যেরকম আমি ঠিক ওরকমই বেগুনগুলো স্লাইস করে নিয়েছি। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি। আর দুই পাশ হওয়ার পরে আমি ওই যে বেগুনের ছিলকাটা থাকে ওটাও একটু দাঁড় করিয়ে দিয়েছিলাম, ওটাও একটু ভাজা হয়ে গেল। ওটা ভাজা খেতে খুব ভাল লাগে ছিলকাটা। তো এর মধ্যেই আমি আরও তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ফ্রাই করে নিব। মাছগুলো কড়কড়া ফ্রাই করবে না, তাহলে মাছের ভিতরে নুন হলুদ ঢুকবে না। হাফ ফ্রাই করবে, মিডিয়াম টু লো ফ্লেমে এই মাছগুলো ফ্রাই করতে হবে। আর ফ্রাই করার সময় এই মাছগুলো তো বেশি পাতলা হয়, সেই এক ধরনের মাছ আছে না, এরকম টাইপেরই, ওটাকে আমরা বলে থাকি বাতাসি মাছ। তো ওরকম টাইপেরই এই ছোট ছোট এই পাবদাগুলো সবই সমান সাইজ আছে। দেখবে যাতে একটার সঙ্গে একটা সেটে না যায়। আর আমার এটা সেটে যাবে না আর ভাঙবেও না, কারণ আমি মাছগুলোতে একটু বেশি টাইম নিয়ে নুন মেখে রেখেছিলাম। যখনই মাছের চচ্চড়ি করতে হয় তখন চচ্চড়ি করার মাছগুলো প্রথম দিকে একটু আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো নুন মেখে যদি আমরা রেখে দিই, সেই মাছগুলো ভাঙে না আর খেতে বেশি টেস্ট লাগে। মাছের ভিতরে নুন ঢোকা মানেই মাছের টেস্ট বেশি বেড়ে যায়। তো এইভাবে আমি বারবার ঝাঁকিয়ে দিচ্ছি। আমি চাই না যেন এই মাছগুলো একটার সঙ্গে একটা সেটে যাক, কারণ ওই যে পাতলা সাইড আছে, ওই ভাজার সময় পাবদা মাছ ওই পাতলা সাইডগুলো একটার সঙ্গে একটা সেটে যায়, ওটা আমি বারবার ছাড়াবার চেষ্টা করছি। এই তো এক পাশ হয়ে গেছে, আমি উল্টো করে দিচ্ছি। তো বেগুন দিয়ে যারা পাবদা মাছের চচ্চড়ি খাওনি একবার খেয়ে দেখবে, খুব মজাদার হয় এই তরকারিটা। আমি এই কদিনের মধ্যে যত মাছের রেসিপি দিয়েছি সব মাছের থেকে আমার এই বেগুন দিয়ে পাবদা মাছের এই তরকারিটা আমার বেশি ভালো লেগেছে খেতে। তো যেটা বলছিলাম, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদের আমি এটাও বলে রাখি, তোমরা যদি আমার রেগুলার ভিউয়ার হতে চাও তো তোমরা টিকে থাকো লং টাইম। আর তোমরা যদি আমার পুরো ভিডিও দেখে লাইক কমেন্টস দাও তো আমারও কর্তব্য থাকে যেন আমিও তোমাদের মতোই আমি করার চেষ্টা করব। তোমরা যদি লং টাইম আমার চ্যানেলে থাকো। এটাই করা উচিত, কারণ আমরা যদি একজন আরেকজনকে হেল্প না করি তো এই প্ল্যাটফর্মে সেরকম উন্নতি করা যায় না। নিজের চ্যানেলটাকে গ্রো করতে হলে আমাদের রেগুলার ভিউয়ার হওয়ার খুব প্রয়োজন। তো আমি চাই তোমরা আমার রেগুলার ভিউয়ার হয়ে থাকো লং টাইম অবধি। আর তোমরা যদি থাকো, আমি চেষ্টা করব আমি এই কুকিং চ্যানেল যতদিন চালাবো আমিও তোমাদের সাপোর্ট করার চেষ্টা করব। কেন করব না? তোমরা যদি করো আমারও তো কর্তব্য থাকে, তাই না? আর তোমরা সবসময় চেষ্টা করবে পুরো ভিডিও দেখার। পুরো ভিডিও দেখলে এটা সবার জন্যই ভালো, তোমাদের জন্য, আমার জন্য, সবাইদের জন্য ভালো। আর যারা ভালো ভালো কমেন্ট দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মন থেকে। আর আমি যখন তোমাদের কোনো নতুন রেসিপি দেখাই, এর মধ্যে যদি কোনো ভুল থাকে আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে, তোমরা একদমই লজ্জা পাবে না। আর আমার ভালো লাগবে, কোন জায়গাটায় আমার ভুল হয় সেটা আমি নিজে বুঝতে পারবো, তোমরা ধরিয়ে না দিলে বুঝতে পারবো না। আর আমি তো তোমাদের জন্যই এই রেসিপিগুলো আনি বেশিরভাগ। আমি নিজের বাড়িতে আমি নিজে করি না, লাগে তো বেশি, মানে এর থেকে বেশি আমার রান্নাবান্না করতে লাগে, বাড়িতে লোক বেশি থাকলে বেশি রান্নাবান্না করতে লাগে, কিন্তু আমি করি না বেশি, আমি শুধু তোমাদের জন্যই করে থাকি। এটা তোমরা একটু মনে রাখবে যে তোমাদের আমি শেয়ার করতে পছন্দ করি, আর তোমাদেরটাও আমি দেখে কিছু শিখতে চাই। তো তোমরা চেষ্টা করবে আমার রেগুলার ভিউয়ার হয়ে থাকার। তো যেটা আমি চাই সেটা যদি তোমরা করো তো তোমাদের ইচ্ছেও আমি পুরো করব। তো আমরা এখানে কিছু শিখতে আর কিছু শেখাতেই এসেছি, তাই না? তো আমরা যদি একজন অপরকে এইভাবে যদি সাপোর্ট না করি তো এখানে সেরকমভাবে উন্নতি করা যায় না, এটা আমরা কম বেশি সবাই জানি। আর আমি এটাও চেষ্টা করব কুকিং রিলেটেড কিছু টিপস দেওয়ার। আমি এর আগেও একবার দুবার বলেছিলাম, তো যাই হোক দিতে তো চাই কিন্তু ভুলে যাই বেশিরভাগ।
তো এখানে আমি কি কি দিয়েছি তোমরা দেখেছো, কথা বলতে বলতে আমি যা যা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি সেটা বলতেই আমি ভুলে গেলাম তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে। এখানে আমি দিয়েছিলাম পেঁয়াজ তো দিয়েছি, সর্ষের তেল, যেই ফ্রাই প্যানে আমি মাছটা ভেজে নিয়েছিলাম সেই প্যানের মধ্যেই আমি আরও তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কুচনো একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হওয়ার আগেই আমি এখানে মশলাগুলো দিয়েছি। আমি ডিসক্রিপশানে সব দিয়ে দেব, তোমরা একটু দেখে নেবে কি কি দিয়েছি এখানে, কারণ কথা বলতে গেলে এত ইনগ্রেডিয়েন্টস এর মেজারমেন্টটা বলা যায় না। তো আমি সব সময় ডিসক্রিপশানে দিয়ে থাকি, তোমরা একটু চেক করো। আর একটা কথা বলে রাখি, এক এক সময় আমি মানে 7:10-এ আমি ভিডিও ছাড়ি, এক এক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য দেরি হয়ে যায়। তো আমি এই সময়, আর আমার একটা শর্ট চ্যানেল আছে, লা ডিভাইন শর্ট চ্যানেল, তো চাইলে তোমরা ওটাও ভিজিট করতে পারো। আর আমি আমার ফেসবুক পেজে এখন ভিডিও দেই না, আগে আমি দিতাম, তো ঠিকমতো দেওয়া হয় না। যখন আবার আমি ফেসবুক পেজে রেগুলার দিতে শুরু করব, তোমাদের সেই লিঙ্কটা শেয়ার করব। তো এখানে আমি মশলা গ্রেভিটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি ছড়িয়ে, একটু সাবধানে দিবে যাতে না ভাঙে। আর আমি এখানে 1.5 কাপ জল দিয়েছি, বেশি জল দিইনি। আর পেস্টটা দিয়েছি, এই যে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো, 2 চামচ সর্ষে আর একটা নাকি দুটো গোটা শুকনো লঙ্কা, এটা আমি পেস্ট করে নিয়েছিলাম, পেস্টটা অ্যাড করেছি। আর দিয়েছিলাম আমি 1.5 চামচ ধনে পাউডার, 1 চামচ হলুদের পাউডার, 1 চামচ লঙ্কা পাউডার, জিরে পাউডার এতে আমি দিয়েছি কি না আমাকে একবার চেক করতে হবে। তো জিরে পাউডারটা এখন আমি বললাম না। তো এই কালারটা কিসের জন্য হয়? এই কালারটা আমি কোনো ফুড কালার ইউজ করি না, আমি আগেও বলেছি তোমাদেরকে। আমি যেটা করি, যখন আমি পেঁয়াজ ভাজি, পেঁয়াজটা লাল হওয়ার আগেই আমি লঙ্কা আর হলুদ দুটো একসঙ্গেই আমি পেঁয়াজের সঙ্গে ভুনে নেই। এটা করলে কালারটা অনেক বেশি ভালো আসে, আর এক এক সময় কালার আরও ভালো আসার জন্য, আরও লাল যেন হয়, সেটার জন্য আমি কাশ্মীরি চিলি পাউডার ইউজ করি। তো এখানে আমি Kashmiri red chilli powder use করিনি, কারণ আমি মাছের গ্রেভিতে কাশ্মীরি রেড চিলি পাউডার সবসময় আমি ইউজ করি না। যখন দেখি লঙ্কার কালারটা বেশি রেড আছে আর ভালো এসেছে কালারটা, তখন আর কাশ্মীরি রেড চিলি পাউডার লাগে না। তো আমি এখানে মাছগুলো দেওয়ার পরে ভেজে রাখা বেগুনগুলো আমি একইভাবে ছড়িয়ে দিলাম চারপাশে, আর দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। সব কিছুই তো ভেজে দিয়েছি, আর গ্রেভিটা অনেক ভালো মতো করে আমি ভুনে নিয়েছিলাম, যার জন্য বেশি টাইম লাগেনি এটা হতে। তো 2-3 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখেছি সব ঠিক আছে, নুন ঝাল একদম পারফেক্ট। আমি ধনে পাতা এখানে দিয়ে দিলাম, আর ধনে পাতা বেশি দেওয়া যায়নি, কারণ ধনে পাতার দিন এখন না, বাজারে ধনে পাতা কম পাওয়া যায়, আর যাও পাওয়া যায় খুব বেশি ভালো পাওয়া যায় না। তো আমার কাছে ফ্রেশ যতটুকু ছিল ভালোই ছিল, আমি অল্প পরিমাণের মতনই ইউজ করতে পেরেছি। এই তো মাছের ঝোলটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আমি একটা হাফ প্লেটে তোমাদের দেখাচ্ছি গ্রেভিটা কতটা ঘন রেখেছি। এটা ঠান্ডা হলে একদম ঘন হয়ে যায়। তো আমার মনে হয় আর একটু গ্রেভি রাখলে ভালো হতো। তো যাই হোক, কথা বলতে বলতে গ্রেভিটা অতটা আমি খেয়াল করতে পারিনি, তো তোমরা এই ভুলটা করবে না। এই তো, কিন্তু টেস্ট খুবই ভালো এসেছে আমার। এই যে বললাম যে এই কয়দিনের মধ্যে যত মাছের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সব থেকে বেস্ট আমার এটা লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা যদি আমার এই রেসিপি ফলো করো। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।